আমরা বনভোজন শুনেছি যে মানুষরা করে, কিন্তু এরা খুব সুন্দর সংগতি বলে একটা সংস্থা গোপালের বনভোজন বলে একটা অনুষ্ঠান, উৎসব অনুষ্ঠান করছেন আজকে একত্রিশ থার্টি ফার্স্ট জানুয়ারি। এই যে দেখুন, আমি এসেছি, সেই ছবিটা দেখে আমার খুব ভালো লাগলো। গোপাল মানে শ্রী হরি শ্রীকৃষ্ণ, সেই ছোটোবেলার গোপাল নাম, তার নামে একটা উৎসব করছে। সকাল থেকে তাকে পুজো দিচ্ছেন, তার নামে ভোগ দিচ্ছেন, দিয়ে ভোগ আরতি করেছেন। এই যে ভোগ দিচ্ছেন, দেখতে দেখতে পাচ্ছেন, ভোগ আরতি করে সমস্ত সর্বসাধারণের জন্য খাবারের ব্যবস্থা করেছে। সেটি কি অন্নভোগ, খিচুড়ি ভোগ, খিচুড়ি বাঁধাকপির তরকারি। সমস্ত ভক্তরা যারা এসছেন এই গোপালের উৎসব দেখতে, তারা উৎসব এই যে আয়োজন করা হয়েছে, তাদের বসার ব্যবস্থা করা হয়েছে। সেই বসা বসে সেই উৎসবের পরে সমস্ত ভক্তরা মহা আনন্দে গোপালের গোপালের বনভোজন অনুষ্ঠানে উৎসবে যোগদান করেছেন এবং মহা আনন্দে প্রসাদ গ্রহণ করছেন। এই দেখুন প্রসাদ গ্রহণের লাইন, গোপালের বনভোজনে মহাপ্রসাদ।